সো গাইস, আজকে তো হোলি, সেই জন্য মার্কেট গেছিলাম। তো মার্কেট থেকে নিয়ে এসেছি 1.5 কিলো চিকেন। এখানে যা আছে সব লেগ পিস, বিরিয়ানি খাবো, সব লেগ পিস আছে। আজকে হোলি, তো চিকেন বিরিয়ানি খাবো, সেই জন্য নিয়ে এসেছি মার্কেট থেকে 1.5 কিলো চিকেন। সব লেগ পিস। বিরিয়ানিতে লেগ পিস না হলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? চলো এখন লেগ পিসগুলো ধুতে হবে জল দিয়ে। সব লেগ পিস। শুধু এইটুকু সিনার মাংস, বুকের মাংস, সিনার মাংস। দু তিনবার ধুয়েছি, তারপরে ভিডিও বানানোর জন্য আরেকবার নতুন করে ধুচ্ছি। সো গাইস, চিকেন বিরিয়ানির জন্য লেগ পিস। থলথল করছে, থলথল করছে লেগ পিসগুলো। চারটে লেগ পিস আছে আর দুটো সিনার মাংস আছে, মানে খাঁচার মাংস যেটা বলা হয়। চলো, ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে নেওয়া যাক। কোথায় গেছিলি? চলো, এটা হচ্ছে এয়ার টাইট বাকেট, এই বাকেটের মধ্যে রাখা হবে এখন। এর মধ্যে রেখে ম্যারিনেট করতে হবে।
কোথায় গেছে ওদেরকে নিয়ে? কত নিয়েছে?
এই যে বউটা ছিল।